যেমন একটা দৃষ্টান্ত দিলে আপনাদের বুঝে আসবে যে গুরুত্ব সহকারে শুনলে যে মানুষ পরিবর্তন হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে কথা বলতেছেন। মসজিদে নববীতে বর্তমানে যে অবস্থা আছে বিশাল বড়, তার মানে বর্তমানে মসজিদে নববীতে তেরো লক্ষ মানুষ এক জামাতে নামাজ পড়তে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো নবীজি যখন বয়ান করতেছিলেন তখন তো এরকম অবস্থা ছিল না, খেজুর পাতার ছাউনির মধ্যে নবীজি বয়ান করতেছিলেন। তো যখন নবীজি বয়ান করতে করতে দেখলেন যে সাহাবীদের চাপ বেশি, জনগণের চাপ বেশি, সংখ্যা বেশি হয়ে গেছে, নবীজি বললেন খুব ভালো করে বুঝবেন আমার কথা, আমি আগেই বলেছি মনোযোগ সহকারে না শুনলে মজা লাগবে না, আর মজা না লাগলে ভালো লাগবে না। খুব যখন চাপ হয়ে গেছে মানুষের, তো নবীজি বলতেছেন কদ্দিমু কদ্দিমু। সাহাবীদের অবস্থা ছিল সামিনা ওয়া তানা, শুনতেন আমল করতেন, শুনতেন আমল করতেন। তো যখনই বলছেন কদ্দিমু, তোমরা সামনে আগাও, নবীজি বলার সাথে সাথে সাহাবীরা সকলেই সামনে যার যে জায়গা আছে সকলেই সম্মুখে আগাই গেছে। এখন একটা বোনাসের কথা বলা হবে, এখন একটা সওয়াবের কথা বলা হবে। তবে যদি এর আগে আগে আগাই বসেন তাহলে সওয়াবটার কথা আপনি পেয়ে যাবেন, বোনাসটা আপনি পেয়ে যাবেন। আর আগাই না বসলেই বোনাস থেকে আপনি মাহরুম থাকবেন। বিশাল সওয়াবের কথা বলা হবে। যদি আগায় আসেন পরবর্তীতে পস্তাবেন। বলো আসেন আসেন আগায় আসেন আসেন, পরিবেশটা একটু সুন্দর করে বসেন, আসেন আসেন আসেন। এখনই নবীজি যেই বোনাসের কথা বলবেন, সওয়াবের কথাটা বলবেন, সেটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে আমি আগায় কত লাভ করেছি। আর যে বসে থাকবে সে বসবে যে সে বসবে যে আমি কত লস করেছি। আসেন আসেন, এই তো সুন্দর পরিবেশ হয়ে গেছে, আসেন আসেন ভাই, রাগ করেন আরে আসেন। দিনের কাজে আপনি, এই যুবক তোমরা তো আগে আসবা, দিনের কাজে আমি যতটুকু আগাবো আল্লাহ তাআলা আমাকে জান্নাতের মধ্যে অতটুকু পদমর্যাদা বাড়িয়ে দেবে। সুবহানাল্লাহি বিহামদি। নবীজি বললেন আমি যে তোমাদেরকে কদ্দিমু বললাম তোমরা আগায় আসো, যারা আগাইছে আর যারা আগায় নাই, আগানো ওয়ালারা না আগানো ওয়ালাদের পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। সুবহানাল্লাহর আওয়াজটা হলো না। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেছেন আরো লোকের চাপ বেশি। তো নবীজি আবার বললেন কদ্দিমু কদ্দিমু, তোমরা আগাও। তো সাহাবীরা দেখতেছে সামনের জায়গা নাই, কিভাবে? তো নবীজির কথা মানতেই হবে। কিছু সাহাবী একটু সামনে ধাক্কা দিয়েছে, আর কেউ চিন্তা করলো সামনে তো জায়গা নাই, আমি ধাক্কা দেব কি? নবীজি বললেন যারা ধাক্কা দিয়েছে আর যারা দেয় নাই, এই দুই দলের মধ্যে চারশো বছর আগে পরে জান্নাত হয়ে গেছে। সুবহানাল্লাহ।
এরপরে নবীজি দেখলেন যে আর জায়গা নাই। নবীজি বলতেছেন, ইজলিসু আলা মাকানিকুম, তোমরা যার যার জায়গার মধ্যে বসে যাও। তো নবীজির কথা শোনার সাথে সাথে সাহাবীরা যে যেখানে ছিল সে সেখানে বসে গেছে। এমত অবস্থায় নবীজির চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বাসা থেকে নবীজির কথা শোনার জন্য বাহির হইতেছিলেন। মসজিদের সম্মুখে চলে গেছে, এখনো মসজিদে প্রবেশ করেন নাই। চাচা ভাতিজার কথা কত গুরুত্ব সহকারে শুনতো, কিন্তু আমাদের অবস্থা হলো, হো দ্বিতীয় বক্তা কথা বলতেছে, প্রধান বক্তা আসুক, ও আমাদের ইমাম সাহেব কথা বলতেছে, অমুক আসুক। এই যে আমাদের মধ্যে একটা কাজ করে, এই কাজ করতে করতে কোরআনের কোনো গুরুত্ব থাকে না। ইমাম সাহেব যেই কোরআনের কথা বলবে, প্রধান বক্তা যত ভাইরাল হোক না কেন সেও তো কোরআনের কথা বলবে। কি বলেন, কি বলেন? এই গুরুত্ব না থাকার কারণে আজকে আমাদের মধ্যে পরিবর্তন হয় না। তো নবীজির চাচা বুঝেন বাসার থেকে বাইরে হয়ে মসজিদে এখনো ঢোকে নাই। এমত অবস্থায় নবীজি বলছে, ইজলিসু আলা মাকানিকুম, তোমরা যার যার জায়গার মধ্যে সে বসে যাও। নবীজি কথা বলার সাথে সাথে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার কানে এই আওয়াজটা আসার সাথে সাথে নবীজি বসার কথা বলতেছে, আমি আব্বাসের কি সাহস আছে সামনে কদম ফেলবো। তো নবীজির এই কথা শোনার সাথে সাথে হযরত আব্বাস মসজিদের মধ্যে না ঢুকে নবীজি কথা যেটা বলতেছেন এটাকে আগে ফলো করি। নবীজির চাচা ওই মাটির মধ্যেই বসে গেছে। সুবহানাল্লাহ, কি গুরুত্ব ছিল কথা। গুরুত্ব থাকলে পরিবর্তন আসবে, নইলে পরিবর্তন আসবে না। তো আলোচনা শেষের পরে নবী যখন বাহিরে আসলেন, দেখেন যে একজন সাহেব মসজিদের বাহিরে বসা, একেবারে রুমাল ঢেকে বসা। সৌদির নিয়ম হলো রুমাল একা সামনে দিয়ে বসা। তেমন অবস্থায় নবীজি বলতেছেন, মানান তাইয়া সাহেব, আপনি কে সাহেব? তখন আল্লাহ নবী চাচা বলতেছেন, আনা আম্মুকা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আমি তোমার চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলে, চাচা যান, আমি যে মসজিদের মধ্যে কোরআনের কথা দ্বীনের কথা বলতেছি আপনি শোনেন নাই? বলে, হ্যাঁ ভাতিজা, আমি তোমার কথা শোনার জন্যই আমার বাসা থেকে আমি বাইরে হয়ে আসছি, কিন্তু তুমি যখনই ইজলিসু বলছো, তো নবীজির কথা হলো, কথা বলতেছে, নবীজি বলতেছে বসো, আর আমি আব্বাসের কি সাহস আছে যে আমি সম্মুখে যাব? এজন্য তোমার ওই ইজলিসু শব্দের কথা মানার জন্য বসো শব্দটাকে ফলো করে আমি এ জায়গার মধ্যেই বসে গেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য গুরুত্ব সহকারে কথা শুনতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করে, সকলে বলি আমিন।